আমরা আজকে বাংলাদেশ হাই কমিশন গত সতেরো বছর তারা আমাদেরকে আমাদের বিরুদ্ধে জুলুমও করেছিল, তারা একদলীয় শাসনের পক্ষে তাদের অবস্থান ছিল। ইভেন আমি নিজেও এই এমবেসি দ্বারা ভিকটিম ছিলাম, আমাকে জেলে তারা পাঠিয়েছে, আমার বাড়িতে দুইবার রাশিয়ান হিটম্যান তারা পাঠিয়েছিল এবং এইখান থেকেই নীল নকশা তৈরি করে বিনা ভোটের মেয়র, বিনা ভোটের এমপি তারা আমার সিলেটের বাড়িতেও আগুন সংযোগ করে ভাঙচুর করেছিল। কিন্তু সতেরো বছর ষোলো বছর পরে আবার আমাদেরকে এই বর্তমান এই বাংলাদেশ হাই কমিশন, কারণ আমরা এটা বিশ্বাস করতাম বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার ঘোষণার মাধ্যমে এই দেশের পতাকা যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি। আমাদের মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়াও উনি উনি দেশের জন্য গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে। আমরা আজকে আমরা চাই যে বাংলাদেশে সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ফিরে আসুক। আজকে আমরা এখানে যেহেতু আমাদের দল ডক্টর ইউনূস সাহেবকে সহযোগিতা করছে এবং দেশেও আমাদের মহাসচিবও বিভিন্ন অংশগ্রহণ করছেন, এখানেও আমাদের হাই কমিশনার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ডক্টর জাহিদ আমাকে এবং আমাদের দলকে ওনারা সরাসরি আমন্ত্রণ জানিয়েছেন। আমরা এটা স্বাগত হিসাবে তারা আমাদেরকে অংশগ্রহণ করার জন্য স্বাগত জানিয়েছেন। আমরাও তাদেরকে ধন্যবাদ। দেশের যে এই স্বাধীন দেশে আজকে আবার প্রমাণ হলো যে আমরা আশা করছি যে গণতন্ত্র এবং এই মানব স্বাধীনতা স্বাদ আমরা প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশিরা দলমত নির্বিশেষে এক্সেপ্ট ফেসিস্টরা ছাড়া আমরা সবাই এনজয় করব। এই জন্য আমাদের নেত্রীর শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মাধ্যমে আজকের এই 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 অনুষ্ঠানে। দেশনায়ক তারেক রহমানের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে শুভেচ্ছা জানাচ্ছি এই অনুষ্ঠানে এবং প্রবাসীদের কে নিয়ে আশা করছি এই বর্তমান হাই কমিশনার তার অফিসকে আগামী ডিসেম্বরে যে নির্বাচন ঘোষণা দিয়েছে আমাদের ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে, এবং যাতে গণতন্ত্র পুনরুদ্ধার হয় এই জন্য ডিপ্লোম্যাটিক মিশনে বাংলাদেশের এই হাই কমিশনার উনি দেশের পক্ষে, দলের পক্ষে, নির্বাচনের পক্ষে, মানবাধিকারের পক্ষে এবং বাংলাদেশের ন্যায় বিচার সুপ্রতিষ্ঠার পক্ষে উনি কাজ করবেন, এটা আমাদের প্রত্যাশা।
দীর্ঘ ষোলো বছর পরে আমরা আমাদের যে প্রপার্টি ব্রিটেনে বাংলাদেশ আরেকটি বাংলাদেশ, বাংলাদেশ হাই কমিশন, আমাদের নিজের দেশের দেশে যেভাবে পরাধীন ছিল, একইভাবে আমরা প্রবাসে থেকেও প্রবাসে বাংলাদেশি হাই কমিশন আমাদের জন্য পরাধীন ছিল। দীর্ঘ ষোলো বছর পরে আমরা হাই কমিশন আমাদেরকে যুক্তরাজ্য বিএনপি এবং সাধারণ মানুষ যারা তারা দাওয়াত পেয়েছে, এর জন্য হাই কমিশনকে এবং হাই কমিশনের সকল দায়িত্বশীল ব্যক্তিদেরকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। মহান এই স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে প্রথমেই আমি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে জান্নাতুল ফেরদৌস দান করেন। বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা শহীদ হয়েছেন তাদেরকে সম্মান জানাই। আজকে আমরা দীর্ঘদিন পরে এই বাংলা প্রবাসে থেকে বাংলাদেশের বাংলাদেশ হাই কমিশন যে দাওয়াত দিয়েছে, এর জন্য আমরা খুবই আনন্দিত। দেখেন আজকে আপনারা তো দীর্ঘদিন, দীর্ঘ ষোলো বছর মিডিয়া কর্মী হিসাবে আপনারা এখানে এসেছেন, তখন কিন্তু এই বাংলাদেশের অ্যাটমসফিয়ারটা পান নাই। আপনারা পেয়েছেন তখন বাকশালী আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এটা আওয়ামী লীগের একটি মিটিং ছিল। এখন আজকে একটি বাংলাদেশ দেখা যাচ্ছে, তাই বাংলাদেশের সবাই খুব উজ্জীবিত, আনন্দিত দীর্ঘদিন পরে। এটা আমাদের জন্য, বাংলাদেশের জন্য আমার খুব ভালো লাগতেছে। এর জন্য এই বাংলাদেশ হাই কমিশন সহ হাই কমিশনের যত এই অফিসার্স আছেন, যারা এইটার দায়িত্বে আছেন, সবাইকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি জুলাই আগস্টে দীর্ঘ সতেরো বছর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দীর্ঘদিন আন্দোলনের মাধ্যমে শেষ পর্যন্ত জুলাই আগস্টের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র মুক্তি পেয়েছে, বাংলাদেশ এই ফ্যাসিস্টের কাছ থেকে মুক্তি পেয়েছে। একইভাবে আমরা যুক্তরাজ্যেও আজকে যুক্তরাজ্য হাইকমিশনও মুক্তি পেয়েছে, এটার প্রমাণ আজকে। আমরা চাই সব সময় একইভাবে আজকের মতো এই যুক্তরাজ্যে বাংলাদেশ হাই কমিশন বাংলাদেশ হাই কমিশনের মতো থাক। এটা কোনো দলের হোক এটা আমরা চাই না, এটা বাংলাদেশের একটি প্রতিষ্ঠান, একটা এটা আর একটা বাংলাদেশ, এই যুক্তরাজ্যের বাংলাদেশটা এভাবে চাই, এটাই আমরা আশা করি।